কি মারামারি হচ্ছে শুধু? হ্যাঁ, একটা জিনিস নিয়ে শুধু মারামারি করে কেন রে? আরে
জয় বাবা মা, জয় বাবা মা।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে দেখো আরেকটা নতুন দিন, নতুন দিনের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা নিয়ে আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। সকাল বাজে এখন 6:30। দেখো সকালবেলার আকাশটা এখনও কিন্তু আধা আলো আধা অন্ধকার, আর কি মুগ্ধ পরিবেশ লাগছে তাই না? এই ভোরবেলার পরিবেশ না খুবই সুন্দর লাগে। আর সকাল সকাল 6:30 বাজে এখন, আমার স্নান টান কিন্তু সমস্ত কিছু হয়ে গেছে। বরমহাশয় ওদিকে পুজো দিচ্ছে, মানে গোপালকে ঘুম থেকে তুলছে আর কি। সকালে ঘুম থেকে তোলাটা বেশিরভাগ বরমহাশয় না হলে পুকু করে। আর এখানে দেখো বেশ কিছু টাইম ফুল গাছ, ফুল ফুটেছে টাইম ফুল গাছে। তো এই ফুলগুলো আমি এখন তুলে নিচ্ছি। এইগুলো হচ্ছে আমি একটুখানি আমার ঘরে রাখবো আর কি, আমার ঘরে যে গোপুসোনাটা রয়েছে তার কাছে রাখবো। তো এই ফুলগুলো আমি এখন তুলে নিচ্ছি। আর দেখো আমাদের এখানে যে লজ্জাবতী গাছগুলো হয়েছিল বেশ কদিন আগেই লাগানো হয়েছে, কিন্তু কয়েকদিনে বর্ষার জল পড়ে বেশ বড় বড় হয়ে গেছে। আর হাত দিচ্ছে কেমন কুকড়ে যাচ্ছে দেখো। এই পরিবেশে সকালবেলা ঘুম থেকে উঠে এই সুন্দর পরিবেশগুলো দেখলে না এমনি দেখবে সারাদিনের মনটা বেশ তরতাজা হয়ে ওঠে, আর কাজকর্মেও খুব ভালো একটা এনার্জি আসে। আর আজকে খুব মানে এ বশত ভুলবশত আর কি ছোটকু বরকু এখনও ঘুমাচ্ছে। আমি উঠে গেছি তাতে কি হয়েছে, আমার ছোটকু বরকু কিন্তু এখনও ঘুমাচ্ছে। তো দেখো বরমহাশয় তো গোপালকে তুলে দিয়েছে ঘুম থেকে। তো ঘরের মধ্যে আমি একটা ধূপ দিয়ে দিলাম। আর এই যে বলেছিলাম ফুলগুলো আমি এখানে আমার এই গোপুসোনার সামনে রেখে দিলাম।
আর এখন আমরা বসে পড়েছি স্বামী স্ত্রী মিলে, এখন হচ্ছে একটু টিফিন করব। তো ওকে আগে বেড়ে দিলাম, কেননা ও হচ্ছে খেয়ে পুকুকে স্কুলে দিতে যাবে। আর পুকুকেও কিন্তু ব্রেকফাস্ট লাঞ্চ বক্সে এই চাউমিনই দিয়েছি আজকে। সকালবেলা অনেক সকালেই উঠেছিলাম, তো স্নান, ঘর মোছা, মানে বাসি সমস্ত কাজকর্ম আজকে হয়ে গেছে। যেহেতু বৃহস্পতিবার সেই জন্য সাত সকালে সমস্ত কাজকর্ম করে নিয়েছি। আর এখন স্নান টান করে নিলাম, নিয়ে একটুখানি সিঁদুর পরে নেবো। আর একটা জিনিস জানো তো বন্ধুরা, বিবাহিত মেয়েদের আর কিচ্ছু কোনো রকম অলংকার, কোনো গয়না, কোনো সাজসজ্জার প্রয়োজন হয় না। বিবাহিত মেয়েদের সামান্য একটুখানি সিঁথিতে সিঁদুর আর হাতে শাখা পলা থাকলেই একটা অসাধারণ সুন্দর লাগে। সেই মেয়েটা যেরকমই দেখতে হোক না কেন, তার এই সামান্য সিঁদুর আর শাখা পলাতে তার রূপটা কিন্তু অনেকটা বেশি ফুটিয়ে তোলে। কি ঠিক বললাম তো? যদি ঠিক বলে থাকি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। সাথে একটুখানি একটা ছোট্ট দেখে টিপ পরে নিলাম। আমি খুব বেশি বড় টিপ পরতে পছন্দ করি না, এরকম ছোট্ট টিপই আমি পরে থাকি, যেটা দেখাও যাচ্ছে না, আমি সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই আর কি, দেখো কেমন লাগছে সিঁদুর পরে আমাকে। স্নান টান করেছি। আর এই ভোরবেলাতেও কেমন ঘামাচ্ছি আমি, দেখো এত গরম লেগেছে এই। আর যেহেতু একটু অন্ধকার অন্ধকার ছিল না, সেই জন্য আমি লাইটটা জ্বালিয়ে রেখেছি এখনও। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার গৌরকু বাবা সবে ঘুম থেকে উঠলো, এখন হচ্ছে 9:30 বাজে। আমার বর মহাশয় বেরিয়ে গেছে, পুকু বেরিয়ে গেছে, বড়কু আর ছোটকু উঠে পড়েছে। তো ওদের এখন ব্রাশ ট্রাশ করিয়ে দেব, দেওয়ার পর ওদেরকে হচ্ছে খেতে দেবো। তো এই হচ্ছে আজকে আমার টাইম টেবিল। একেবারে সকাল 5:30 থেকে উঠে সমস্ত কাজকর্ম আমি ভোরে সেরে ফেলেছি। আর ওই যে বলি, আমি যতটা পারি চেষ্টা করি, যেহেতু আমার একা হাতের সংসার, একা হাতে কাজকর্ম, যতটা চেষ্টা করি আগে আগে সমস্ত কাজ এগিয়ে রাখার, গুছিয়ে রাখার, যাতে শেষের দিকে কষ্ট না হয়। আর এই যে ফুলগুলো তুলে এনেছিলাম গাছ থেকে, ফুলগুলো এই জলটার মধ্যে দিয়ে দিলাম। আর এই সামান্য সামান্য পরিবর্তনেও না মনটা বেশ ভালো লাগে। আর ঘরের এক কোণা এরকম সুন্দর করে সাজানো গোছানো থাকলে দেখতেও ভালো লাগে। তো দেখো সবাই চলে গেছে, মনটা এখন একটু চা চা করছে। তো এখন ভাবলাম হাতে তো সেরকম খুব একটা কাজকর্ম নেই, শুধুমাত্র রান্না বান্নাটা হবে, তো একটুখানি চা খেয়ে নিই। চা খেয়ে তোমাদের ফেসবুকে কমেন্টগুলো রিপ্লাই করব, তারপর হচ্ছে আমি রান্না বান্নায় যাব।
আরে
তো দেখো বন্ধুরা, ছোটকু বড়কুর বদমাইশি দেখলে তো, এরা কিন্তু সারাদিন এইভাবে বদমাইশি করতে থাকে।
তুই চানটা কর, আর বলবো না তোকে, দেখ।
আর এখানে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু হচ্ছে এই যে লাল শাক ভাজা আর ভেন্ডি আলু তরকারি আর ডাল। আজকে যেহেতু বৃহস্পতিবার তাই জন্য নিরামিষ। আমরা বেশিরভাগ সময়টাই বৃহস্পতিবার দিনটা নিরামিষই খেয়ে থাকি। তো এদিকে লাল শাক ভাজাটা হচ্ছে আর ওদিকে ভাতটা কিন্তু আমার হয়ে গেছে। তো দেখো ভাজিটা হয়ে গেছে, এখন আমি আলুটা ছেড়ে দিচ্ছি, ভেন্ডি আলু ভাজা। তো একটু আর কি আলিশি করতে করতে একটু লেট হয়ে গেছে, সেই জন্য আজকে খুব বেশি তৈজুত করে ভেন্ডি আলুর তরকারিটা রান্না করব না। অন্য সময় খুব ভালো করেই রান্নাটা করি, আজকে একেবারে সামান্যভাবেই রান্নাটা করব। আলুটাও দেখো খুব ভালো করে ভাজলাম না, তার উপরেই ভেন্ডিটা দিয়ে দিচ্ছি, কেননা বরমশাই হচ্ছে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে, তো তাড়াহুড়ো করে ওকে তো মানে আগে খেতে দিতে হবে, সেই জন্য। তো একদম মানে কোনো রকমে পাঁচফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর আলু ভেন্ডিটা রান্না করছি আর কি। একটু ভাজা ভাজা, হালকা ভাজা ভাজা হয়ে যাবে, এর মধ্যে জল দিয়ে ভেন্ডিটা হালকা সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেবো। আর আমি কি বলতো, আমরা বাড়িতে একটু নর্মালি খাওয়া দাওয়া করি, খুব বেশি রিচ রান্না করি না। তার কারণ আমি হচ্ছে ছোটকু বটকুকে আলাদা করে কোনো রকম রান্না করে দিই না, আমরা বাড়িতে যা খাই সেটাই ওদেরকে খাওয়াই আর কি। তো সেই জন্য যা রান্নাই করি না কেন খুব হালকা পাতলার মধ্যেই সারার চেষ্টা করি। তো এই ভেন্ডি আলুর তরকারি আর ওই যে ডাল হবে, তো সেই ডালটা দিয়ে ভেন্ডি আলুর তরকারি দিয়ে সাথে শাক ভাজা অবশ্যই দেবো ওদেরকে। এখন থেকেই ওদেরকে সমস্ত কিছু খাওয়ানোর অভ্যাসটাই আমরা করছি, যাতে বড় হয়ে ওদের সেরকম একটা অসুবিধা না হয়। আর এখানে দেখো ডালের সেদ্ধ বসিয়ে দিয়েছি, টমেটো দিয়ে ডাল করব এই আর কি। তো বন্ধুরা ভিডিওটা